বন্ধুদেরকে স্বাগত জানাচ্ছি আপনাদের ভীষণ পছন্দের বিভিন্ন প্রসঙ্গজনিত জ্যোতিষ কেন্দ্রিক এই আলোচনা, যেখানে আপনারা যেই আলোচনা দেখার সুযোগ পাচ্ছেন ShreeVrigu N Motivation এই ইউটিউব চ্যানেল। দর্শক বন্ধুরা, প্রত্যেক দিনই কোনো না কোনো বিষয় থাকে যার মধ্যে গুরুত্বপূর্ণ বিষয়গুলো সবই প্রত্যেকটা গুরুত্বপূর্ণ বিষয়, আবার কিছু কিছু বিষয় সম্বন্ধে আপনারা বেশি করে জানতে চান, কারণ সেটা প্রতিদিনের জীবনের একটা মানে একটা সেই জায়গা প্রতিদিনের জীবনের উপর তার প্রভাবটা অনেকটা বেশি হয়তো পড়ে, যার মধ্যে গুরুত্বপূর্ণ একটা দিক বাস্তু। এই যে বাস্তু, বাস্তুর যে কি প্রভাব এটা আপনারা খোলা চোখে দেখতে তো পাচ্ছেন না, বুঝতেও পারছেন না, কিন্তু যখন নানান ধরনের বিষয়বস্তু চারিপাশে হচ্ছে, আপনার জীবনে হচ্ছে, আপনি যদি কোনো অভিজ্ঞ বাস্তুবিদের কাছে যান, তার পরামর্শ বা তার যে পর্যালোচনা সেটা করে সে যখন বুঝতে পারবেন যে এই কারণে এটা হচ্ছে, তখন হয়তো গিয়ে আপনারা টের পেলেন আচ্ছা এই বাস্তুর জন্য এটা হতেও পারে। তাই বাস্তু অত্যন্ত ইম্পর্ট্যান্ট একটি বিষয়। চলুন আজকে আমরা এই বাস্তু নিয়ে কিছু কথা জানবো, কিন্তু তার আগে স্বাগত জানাবো আমাদের অতিথিকে। আমাদের সঙ্গে আছেন স্বনামধন্য জ্যোতিষ ব্যক্তিত্ব, স্বনামধন্য সংখ্যাতত্ত্ববিদ, হস্তরেখাবিদ ও বাস্তুবিদ ShreeVrigu অনাদি। আমরা তাকে স্বাগত জানাচ্ছি আজকের অনুষ্ঠানে। স্বাগত জানাচ্ছি আপনাকে দাদা।
নমস্কার। উপস্থিত সকলকে আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা, বড়দের শ্রদ্ধা ও নমস্কার জানিয়ে প্রত্যেক দিনের মতন আজকেও চেষ্টা করব আপনাদের এবং আমাদের জীবনযাত্রার বিশেষ কোনো দিক নিয়ে।
নিশ্চয়ই নিশ্চয়ই আমরা আজকে জানবো দাদা, যদি আমাদের দর্শক বন্ধুদের আপনি একটু জানান যে কারুর বাস্তুতে কেউ ক্ষতি করছে কিংবা করে রেখেছে, এটা ঠিক সে কি করে বুঝবে, এই বিষয় নিয়ে কিছু যদি আজকে দর্শকদের জানান।
পরিমণি, প্রথমত সার্বিক নিয়ম অনুসারে বোঝার কোনো উপায় নেই সার্বিক ক্ষেত্রে। কখন মানুষ, যখন মানুষ নানা সমস্যায় জর্জরিত হয়, যে আজকে বিশেষ করে বাস্তু কোনো যদি কেউ ক্ষতি করে রাখে, বাস্তুর আয় উন্নতি হবে না। আয় উন্নতি হবে না, আপনার হাজব্যান্ডের যে রোজগার ছিল, রোজগার ঠিকই আছে বা বেড়েছে, কিন্তু সেই টাকাগুলো ধরে রাখতে পারছে না, টাকাগুলো ড্রেন আউট হয়ে যাবে। আজকে মায়ের ব্যাধি, মা রিলিফ পেলো, কালকে বউ, বউ হলো, কালকে সন্তান, তারপরে বাড়িতে প্রবেশ করলেই মাথা গরম হয়ে যাবে। একরকম চিন্তাভাবনা নিয়ে অফিসে গেছি, অফিসে খুব ভালো ছিলাম, যেই বাড়িতে পা দিয়েছি, জমিতে পা দিয়েছি, আর মাথা ঠিক রাখতে পারছি না। কেন যে আমার বউয়ের সাথে কন্ট্রাডিকশন হচ্ছে, কেন যে সন্তান কথা সহ্য করতে পারছি না, বুঝতে পারছি না। এটা কিন্তু আপনার আগে ছিল না। এটা যখন ভাড়া বাড়িতে ছিলেন কিন্তু আপনার ছিল না। এটা যখন অন্য কোনো এখানে ভাড়া বাড়ি মনে হচ্ছে আপনি চেঞ্জ করতে হবে, বা আপনি মনে না করলে এগারো মাস পর আপনাকে চেঞ্জ করতে হবে। কিন্তু নিজের বাড়ি তো বারবার চেঞ্জ করতে পারবেন না। বারবার চেঞ্জ করার জন্য বাড়ি কেউ কেনে না। সারা জীবনে মানুষ একটা বাড়ি বানাতে পারে না। সেই বাড়িটার যদি বাস্তুদোষ থাকে, তা সেখানে সুখ শান্তি থাকাটা খুব ক্ষতিকারক। এক হচ্ছে বাস্তু সমস্যার জন্য হতে পারে, আবার বাস্তুজনিত সমস্যাই আছে সেই কিনেছে, কিন্তু বাস্তু পুজো করে বাস্তু দোষ কাটিয়ে অনেক জ্যোতিষী দেখেছে এটা ভালো হবে তারপর কিনেছে, এরকম অনেকে এসে বলে, তাহলে বাস্তুকেও ক্ষতি করে রেখেছে। শোন, এটা খুব ভালো করে বুঝতে হবে।
হুম
যে আজকে দুই বোনই এসছে, পরি পরিমণি, দুই বোনের না, একজন ওখান থেকে দেখছে প্রোগ্রামটা, তা দুজনের উদ্দেশ্যে তোমাদের বলি, দুটো কিন্তু ডাইমেনশনটা আলাদা। একটা হচ্ছে আমি বাস্তু দেখে কিনি, বহু মানুষ বলে আমি হাত দেখিয়েছি, বিচার করেছি, অমুক করেছি, আমার উন্নতি হয়েছে, কিন্তু বাস্তু বিচার করেও কি করেছি, ওর মা তো গেছিলো বাস্তুবিদের কাছে, সে দিয়ে কি করেছিল, ভালোই ছিলাম, হঠাৎ খারাপ হয়ে গেল। তাহলে কোনো বাড়িতে গিয়ে যদি হঠাৎ খারাপ হন, জানবেন সেই বাস্তুকেও ক্ষতি করে রেখেছে। তখন সেই বাস্তু প্রতিকারটা আপনাকে ঠিক ঠিকভাবে করতে হবে। ঠিক ঠিকভাবে বাস্তু প্রতিকারটা যদি না করতে পারেন, কারণ ক্ষতি মানে একটা বাস্তু দোষ আছে, আয়নাটা এদিকে রাখলেন, ওইটা রাখলেন, এরপর সেটা এক জিনিস। আর আপনার ইন্টেনশনলি বাস্তুকে ক্ষতি করে রেখেছে, বাস্তু ঠিকই ছিল, বাস্তু ক্ষতি করেছে, তাহলে ওই ক্ষতিটাকে আগে কাটাতে হবে, তারপর প্রোগ্রেসের প্রশ্ন। সে এবার কতটা স্ট্রেংথফুল যে ক্ষতিকারক তার উপর তো নির্ভর করবে। ক্ষতি করাটা কিন্তু ডেঞ্জারাস জিনিস। এক হচ্ছে নেচারে বাস্তু সমস্যা রয়েছে, এখানে লাইট করেন, ওইদিকে করুন, এদিকে এই দিকটা এটা ঘোরান, এইটা এই করুন, একরকম। কেউ ক্ষতি করে রাখলে সেই ক্ষতিটাকে আগে কাটানো ডিফিকাল্ট। কে কত ক্ষমতাশালী, সে কিভাবে তার প্রয়োগ করেছে তার উপর নির্ভর করে। বহু মানুষ বলেছে আমি তার জন্য গেছিলাম, সেখানেও কিন্তু কাজ হয়নি। এগুলো আপনাদের কথা শুনে অভিজ্ঞতা অর্জন করার পরেই আমি বলছি। ঠিক সেই পয়েন্ট অফ ভিউকে আমাদেরকে ভাবতে হবে যে আমরা কি করতে চাইছি, যে আমরা বাস্তু থেকে রিলিফ পেতে চাইছি। আপাতত দু একটা ছোট্ট টিপস দিচ্ছি, কিন্তু চেম্বারে এসেই দেখেন, কারণ আপনাদের কি সমস্যা, কে কিভাবে করে রেখেছো সেগুলো কোনোটাই আমি জানি না। প্রথম কি করা দরকার সুপর্ণা, আমাদের যাদের বাড়িতে ধরো মনে হচ্ছে আমরা ঠিকই ছিলাম, হঠাৎ ক্ষতি হয়েছে, মনে হচ্ছে কেউ করেছে, কেউ করেছে, তুমি রামশ্যাম যদুমধু জানো না, প্রয়োজন নেই লোকের পেছনে দৌড়বে কেন, নিজের করে।
হুম, নিশ্চয়ই, রাইট, ঠিক কথা, ঠিক।
আপাতত যে যার নামে বাড়ি তার তিথি নক্ষত্র অনুসারে একটা লাল শালু বা লাল কাপড় কিনুন, আর সে কাপড়টা গেঞ্জির হতে পারে, সুতির হতে পারে, আর একটা হলুদ কাপড় কিনুন, আর এক দামে একটা নারকেল কিনুন, যার নামে বাড়ি তাকে কিনতে হবে এগুলো, এক নামে কিনলেন।
হুম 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 হুম
নারকেল একটু লম্বা টাইপের হয়, নারকেলটা আড়াআড়ি ওর ওপর রাখতে হবে।
হুম
এইভাবে চাদর দুটো দিলেন যাতে হলুদ কাপড়টা আর লাল কাপড়টা দুটোই দেখা যায় যেন বাইরে থেকে।
হুম
দিয়ে নারকেলটা তার মধ্যে, নারকেল দুটো মাথায় দুদিকে থাকবে, অর্থাৎ এমন করে থাকবে, ধরুন এটা বাড়ির প্রবেশদ্বার, তাহলে প্রবেশদ্বারটা আউটপুট থাকবে মাথা আর পেছনটা থাকবে ভেতরের দিকে, বুঝতে পারছি? এরকম বাইরে যেখান দিয়ে ঢুকছি সেখানে উঁচুতে লাগাবেন যাতে মাথায় গুঁতো টুতো না খান, রাখবেন।
হুম হুম
দেখে নেবেন মোটামুটি পনেরো দিন কুড়ি দিন দেখবেন, কারণ নারকেলের জল কিন্তু শুকিয়ে যায়।
হুম
যত নারকেলের জলটা তাড়াতাড়ি শুকিয়ে যাবে তত অশুভ প্রভাবটা তাড়াতাড়ি কাটবে। ওরকম করে ধরুন আপনি এক মাস পর নারকেলের জল শুকোলো, আপনার দশ দিন পর শুকোলো, তাহলে আপনি কম করে তিনটে নারকেল, মানে তিন মাস করতে হবে, তিনটে নারকেল মিনিমাম চেঞ্জ করবেন। তিনটে নারকেলকে চেঞ্জ করুন আর ওই কাপড় চেঞ্জ করুন, ওই নারকেল আর কাপড় ওগুলো কিন্তু খাবেন না, ওই নারকেল আর ওই কাপড় সমেত শুকিয়ে গেলে জলে দিয়ে আসতে হবে।
না,
এরকম করে তিনবার অন্তত চেঞ্জ করুন, অন্তত তিনটে মাস করুন, তাহলে আপনার বাড়িতে দশ দশ দিনের মাথায় শুকিয়ে যাচ্ছে।
তাহলে আপনাকে তিন মাস করতে হবে, যতগুলো নারকেল লাগবে লাগবে। যদি মনে হয় না আপনার এটা দেড় মাস চলেছে, তাহলে দুটো নারকেল চেঞ্জ করতে হবে, তিনটে নারকেল চেঞ্জ করা একটা কোর্স।
হুম হুম হুম।
যদি ঠিক ঠিকভাবে করতে পারেন, আশা করি তাৎকালিক যদি কোনো সাধারণ ক্ষতি করে রাখে তাহলে আপনি রিলিফ পাবেন। আর যদি সেই ধরনের শক্তিশালী কিছু প্রয়োগ করে থাকে তাহলে এসেই চেম্বারে এসে আপনার নাম, আপনার বাবার নামের প্রথম অক্ষর, মায়ের নামের প্রথম অক্ষর, আপনার গোত্র দিয়ে তখন সেই যোগগুলোকে কাটতে হয়। পরিমণি
সুতরাং দর্শক বন্ধুরা, খোলা চোখে আপনি যেটা দেখতে পেলেন না সেটা যে নেই, এটার কিন্তু কোনো অর্থ দাঁড়ায় না। যুক্তির নিরিখে অনেক সময় আমরা অনেক কথাই বলি, কিন্তু সবকিছু কি যুক্তির নিরিখে আমরা প্রমাণ করতে পারি? পারি না। তাই জন্য কিছু কিছু জায়গায় যখন এই ধরনের পরিস্থিতির ভিতরে আপনি রয়েছেন, আপনি বুঝতে পারছেন না, আপনি কারুর খারাপ চাননি, কিন্তু এর মানে এটা নয় যে বাকি যারা রয়েছে চারিপাশে তারা কেউ আপনার খারাপ চাইতে পারে না বা করতে পারে না। তাহলে যদি খারাপ কেউ করে থাকে, এটা আন্দাজ করছেন কিংবা প্রোগ্রামে এই যে কথাগুলো শুনছেন, শুনে মনে হচ্ছে যে হয়তো এইটাও হতে পারে, তাহলে রাস্তাটাও কিন্তু প্রোগ্রামের আপনারা শুনে নিলেন। সমাধান কিভাবে করা যেতে পারে। যদি স্থায়ী সমাধানের আশা বা ইচ্ছা থাকে তাহলে আপনাদের একটাই কাজ, যে যোগাযোগটা করুন। আর যদি মনে হয় যে একবার প্রথমে যাচাই করে নিতে চাইছেন যে কথাটা, যে উপায়টা শুনলেন সেটাকেই প্রথমে প্রয়োগ করে একবার দেখতে চান যে হ্যাঁ উপকার পাচ্ছেন কিনা, তাও করে নিতে পারেন। যদি মনে হয় কন্ট্যাক্ট করবেন, তাহলে কোন নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন? Nine eight three zero one four three seven double six নাম্বারে ফোন করুন। করে সেখানে প্রত্যেক সপ্তাহে যে চেম্বারগুলো পেয়ে যাচ্ছেন, প্রত্যেক বুধবার রাসবিহারী এভিনিউ চেম্বার, প্রত্যেক বৃহস্পতিবার, শনিবার এবং রবিবার খড়দায়, আর প্রত্যেক শুক্রবার পেয়ে যাবেন আপনারা শিয়ালদা চেম্বারে। মনে করছেন অনলাইন সাজেশন নেবেন, তাহলে সেম ফোন নাম্বারে ফোন করে এটা জানালে পাচ্ছেন একটি হোয়াটসঅ্যাপ নাম্বার। সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিচ্ছেন নিজের নাম, আপনার জিজ্ঞাসা যে বিষয় নিয়ে সেটি, আপনার জন্ম ডেটা, আপনার দুহাতের ছবি, গার্জিয়ানের নামের প্রথম অক্ষর, পারিশ্রমিক অনলাইন পাঠিয়ে দেওয়ার আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনারা নিজেদের যে প্রশ্ন ছিল তার রিপ্লাইটা পেয়ে যাচ্ছেন। খুবই সোজা দুটি মাধ্যমে। সুতরাং যেটা আপনার মনে হচ্ছে ঠিক আপনার জন্য, সেটা আপনি করে দেখুন। অনুষ্ঠান বর্তমান এই পর্যন্তই। আমি আমাদের অতিথিকে ধন্যবাদ জানাচ্ছি। প্রত্যেক দর্শক বন্ধুদের জানাই ভালো থাকবেন প্রত্যেকে। নমস্কার।
নমস্কার।